আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে এমন একটি জায়গায় আসছি যেখানে হচ্ছে বেড়ার ঘরের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর করে পুরো রুমটাকে মানে খুব সুন্দর একটা লুক দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিলিংটাতে মানে সিলিং প্যানেল দেওয়া হয়েছে, আর ওয়াল যেটা এটার বাইরে কিন্তু বেড়া, হ্যাঁ দেখতেছেন, এগুলিতে দুইটা কালার কম্বিনেশন করে আমরা ওয়ালপেপার দিয়েছি, দেখতে পারতেছেন যে কাজ কন্টিনিউ চলতেছে। আর আপনারাও যদি কেউ এই ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যারা কাজ করাবেন দেখতেছেন। আর সিলিংটা আমরা দিয়েছি প্যানেল আর কি, এটা সিলিং প্যানেল হোয়াইট কালারের মধ্যে। আর এই সেটটাতে ওয়ালপেপার আরেক কালার দেওয়া হয়েছে, এটা আপনার ত্রিভুজ ডিজাইন। আর এই সেটটাতে হচ্ছে ফুলের মধ্যে আর কি, ফ্লাওয়ার, যে ছোট ছোট গোলাপের মধ্যে। অনেক সুন্দর হবে কাজটা যখন কমপ্লিট হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, আর আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।